অনেক খিদে পেলো, তাহলে তাড়াতাড়ি উঠতে হয় তো, প্রতিদিন দেরি করে উঠলে হবে? উঠে পড়ো। তোমার চাউমিন কোনটা? এটা তো আমারটা। ও, এটা আমার চাউমিন। তোমাকে সস দেই? সস দেবো তো? আচ্ছা, সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
Good morning.
ভালো আছো সবাই?
ভালো আছো সবাই? না, আমি তো।
তুমি তো, হ্যাঁ, তোমাকে তো দেখা যাচ্ছে, সবাই তোমাকে পরে দেখবে। গুড মর্নিং ফ্রেন্ডস, Sudipta's World-এর আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কে এসেছিল? ও মামা ছিল। আজ সকালবেলা দেখো মামে একসাথে জলখাবার নিয়ে বসেছি। সচরাচর এরকমটা হয় না, মানে হলেও খুব কম, হয়তো 2 মাসে একবার হয়। তো আজকে সকাল সকাল কাজ সমস্ত শেষ করে একেবারে স্নান করে তারপরে অর্ণাকে ঘুম থেকে তুলেছি। তাতে অবশ্য অর্ণার একটু দেরি হয়ে গেল, এখন ওই 9টা 10 হয়েছে। বেশিরভাগ সময় ও 9টার সময় খায়, তো আজকে ওই স্নান পুজো করে আস্তে আস্তে 10টা মিনিট লেট হয়ে গেছে। আসলে আজকে কাজগুলো শেষ করার পরে পরেই দেখছি যে বেস্ট নিতে চেচিরা চলে এসেছে। তো বেস্টটা নিয়ে যাওয়ার পরে বেস্টের বালতি ধুয়ে তেমনি স্নান করে নিয়েছি। বেস্ট বালতি ধোয়ার পরে এমনি ভালো লাগে না, সেদিনকে স্নানের পরে নিয়ে যায় বাধ্য ধুতে হয়। তো যখন নিয়ে চলে গেল সামনে দেখলাম, তেমনি বেস্টের বালতিটা ধুয়ে স্নান পুজো করে অর্ণাকে ঘুম থেকে তুলে দিয়েছি। তারপরে ব্রাশ করিয়ে এখন এই যে খেতে বসেছি। তবে অর্ণার চাউমিনটা একটু গরম আছে জানো তো, ভোরবেলা হয় তো ঠান্ডা হয়ে গেছিলো বলে আমি এখন আবার একটু গরম করেছি। গরম লাগছে মানে?
না,
ঠান্ডা হয়ে গেছে? ঠান্ডা হয়ে গেছে? আমি খাইয়ে দেবো? তুমি একা খাবে? আচ্ছা খাও। চলো মা মেয়ে দুজনে একসাথে খাওয়া দাওয়াটা শেষ করি, তারপরে আবার দোকানে যেতে হবে। না না, ঠান্ডা হয়ে যাবে, ফ্যান চালিয়ে দিয়েছি। কারণ বাড়িতে আলু নেই, আলু শেষ হয়ে গেছে। দুটো ছোট ছোট আলু ছিল, ওই আলুগুলো দিয়ে চাউমিন বানিয়ে নিয়েছি। কালকে বিকেলবেলা যাবো ভেবেছিলাম দোকানে, কিন্তু এনার্জি আর হলো না ঘুম থেকে ওঠার পরে, ওই জন্য কালকে অর্ণাকে নিয়ে বেরোয়নি। আলু নেই, যাবো দোকানে যাবো, এসো চলে এসো। ওই দৌড়ে গেছে, আলু নেই বলেছে, ওই জন্য দেখো চলে গেছে রান্না করে। চলে এসো তাড়াতাড়ি, খেয়ে নেই, তারপর দোকানে যাবো। এসো এসো, তারপর তুমি এসো তো, তুমি এসো। তোমাকে তোমার পাপা কালকে বিকাল থেকে এমন একটা প্যান্ট পরিয়েছে, লোকে দেখলে ভাববে প্যান্ট পরেনি, কিন্তু ও ভেতর প্যান্ট পরেছে। গেঞ্জির সাথে যে প্যান্টগুলো পরাতে হয় ওটা পরাইনি, ফ্রকের সাথে যে প্যান্টগুলো পরাতে হয় ওইটা পরিয়ে দিয়েছে। জামাটা তো বড়, যার কারণে প্যান্টটা ঢেকে যাচ্ছে আর বোঝাই যাচ্ছে না যে প্যান্ট পরেছে নাকি পরেনি। ওই দুটো আলু দিয়ে তো বললাম চাউমিন বানিয়ে নিয়েছে, এখন যে রান্না করবো আলু নেই, তো আলু নিয়ে এসে তারপরে দুপুরে রান্না বান্না হবে, তাই তো? হ্যাঁ না শোনা? হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও, কেক ফার্স্ট হয় না। আমি খাই, হাতে যাবে না, চামচ দিয়েছি কি জন্য, আলু দিয়েছি তো নাও।
আমি একা খাবো।
তাড়াতাড়ি করে খেয়ে নাও, যাবো দোকানে। আজকেও মেঘের অবস্থা খুব একটা ভালো নয়। কালকে মেঘ মেঘ করে বৃষ্টি হয়নি, কিন্তু আজকে সকালবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেছে। এখনো মেঘ করে আছে, জানি না বৃষ্টি হবে কিনা। আর রোজকারের মতো আমার তো জামা কাপড় ধোয়ার থেকে, যদিও আজকে খুব বেশি নয়, অয়নার পাপার জামা প্যান্ট আর আমার স্নানের জামা, ওইগুলোই ফেলেছি। সবজিগুলো ওদিকে কে নিয়ে গেল? রান্না হবে তো? দাও, দুষ্টু করে না। তোমার এই দুষ্টুমি দেখতে গিয়ে আমার দোকান যাওয়া বন্ধ হয়ে গেছে। তুমি তো জানো অর্ণা কত তাড়াতাড়ি খায়, ওর খাওয়ানো শেষ হতে হতে ওদিকে দোকান বন্ধ হয়ে গেছে, গিয়ে ঘুরে আসতে হলো। আবার 11টার পরে দোকান খুলবে। তো বসে না থেকে ওদিকে ভাত আর ডাল সেদ্ধটা বসিয়ে দিয়েছি, আর এখন এই যে সবজিপাতি নিয়ে বসেছি কাটাকুটি করতে। এক টুকরো লাউ ছিল, দেখছি শুকনো হয়ে যাচ্ছে। কাটা সবজিগুলো দেখি তাড়াতাড়ি শুকনো হয়ে যায় ফ্রিজের মধ্যে, তাই হচ্ছে সাম্বারই বানিয়ে ফেলি। তো সাম্বারের জন্য এই যে একটু গাজর আর ওই লাউ, বিনস, ঢ্যাঁড়স আর ডাঁটা নিয়ে বসেছি কাটতে। আলু তো নেই, আলু নিয়ে এলে তারপরে রান্না শুরু করব। ওদিকে আবার স্কুল থেকে ফোন করলো যে ওদের যে খাবারটা দেয় ওই খাবারটা নাকি এসেছে, তবে এবার থেকে একই টাইমে সব মায়েদের যেতে হবে। আগে কি হতো যে যখন সময় পেতো আজ না হয় কাল এরকম করে নিয়ে নিত, তবে আজকে সেটা হবে না। মানে এর আগের বারেই আমাদের বলে দিয়েছিল যে ওনাদের নাকি ছবি তুলে পাঠাতে হবে, তো ওই জন্য সব মায়েদের একসাথেই যেতে হবে। ওই জন্য সকালবেলায় ফোন করে দিল, মানে যখন খাচ্ছিলাম তখনই ফোন করে দিল যে 2টোর সময় ওখানে পৌঁছে যেতে। 2টোর সময় যেতে হবে মানে বুঝতেই পারছো, 2টোর মধ্যে আমার অর্ণার খাওয়া শেষ করতে, 2টোর আগে শেষ করে তারপর রেডি হয়ে যেতে তো 5-7 মিনিট সময় লাগবে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি রান্নাটা বসালাম। একটা তরকারি তো তাড়াতাড়ি হয়ে যাবে। ওই সাম্বার করবো, আর সাম্বার হওয়ার পরে অর্ণার জন্য একটা মাছ ভেজে নেবো। আমাদের তো ওই কাঁচা মাছের তরকারি আছে, আমার না ওই কাঁচা মাছের তরকারি আর ভালো লাগছে না খেতে, ওই জন্য ভাবলাম যে সাম্বারটাই করে ফেলি। অন্যান্য মাছও তো আছে, কিন্তু এই যে লাউটা শুকনো হয়ে যাচ্ছে, ওই জন্যই আরও সাম্বার করা। আর যদি মাছ খেতে ইচ্ছা হয় মাছের তরকারি তো আছে, গরম করে দেবো। তবে আমি খাবো না, আমি শুধু সাম্বার দিয়েই খাবো। দুদিন ওই কাঁচা মাছের তরকারি খেয়েছি, আমাকে আর ভালো লাগছে না। মাঝখানে একটা দিন গ্যাপ দিই, তারপরে হয়তো আবার ভালো লাগবে। তো এই একটা তরকারি তো খুব বেশি সময় লাগবে না, শুধু সমস্যা ওই আলুটা, দোকানটা খুললে আলুটা নিয়ে আসবো আর তারপর রান্না বসাবো। চেয়ারের মধ্যে সবজিগুলো সাজিয়ে নিয়ে এখন দৌড় দিচ্ছে। শোনা মুখটা খালি কর, এখনো কি তোর মুখে ভরা আছে না? 10:30 বেজে গেল, বিরক্ত লেগে যাচ্ছে। এই এদিকে শোন, শোনা, এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন, এদিকে শোন, আমার একটা কথা শোন, এদিকে বসো, আমার একটা কথা, তাড়াতাড়ি খাওয়া শেষ করো। তোমার যাবো না দোকান যাবো তো আমরা, কখন থেকে বলছি দোকান যাবো, ওকে খাওয়াচ্ছি আর বারবার বলছি তাড়াতাড়ি মুখ চালাও মা, দোকান যাবো দোকান যাবো। ওই করতে করতে ইকার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, দোকান বন্ধ করে চলে গেছে বাড়ি। ওর বাড়িতে গেছে খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে এলে তারপর আবার দোকান খুলবে। তুমি তাড়াতাড়ি খাওয়া শেষ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি, এখানে বসো, খাওয়া দাওয়া শেষ করে তারপর দুষ্টুমি করবে, বসো।
আস্তে আস্তে চলো নাবো।
কি এটা?
কোনটা কি? ওটা প্লেট। চলো
না, এটা রসুন।
চলো, নিচে নামো, নিচে, এদিকে এদিকে এদিকে, এদিকে আয়।
এটা।
হ্যাঁ এখানে নাম, চ
মা দাঁড়িয়ে।
আস্তে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো। উল্লা করেঙ্গে কেন?
মা, মা দাঁড়িয়ে।
হ্যাঁ এটা নেবে। এই ভিক্স চকলেট ছাড়া তোমার আর কিছু আছে? তুমি সাবালা ওরে কিলো তারা। হ্যাঁ দেবো দেবো, আগে বাজারগুলো নিয়ে নি তারপরে। কি খুঁজছিস তুই বল? আমি বের করে দিচ্ছি, বলো। হ্যাঁ তেলে প্যাকেট, বাবা বাবা ছাড়ো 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 ছাড়ো, চকলেটের ব্যাগটা আমি ঢেলে দিই, সরো সরো সরো, ছেড়ে দিই, সরো, সেদিকে যাও সেদিকে যাও সেদিকে যাও। দোকান থেকে আলু নিয়ে এসে আমি আগে রান্না বসিয়ে দিয়েছিলাম, বাজারগুলো গোছানো হয়নি। ও তো ব্যাগের ভেতরে চকলেটটা ভরে দিয়েছিল, চকলেট খোঁজার জন্য দেখো ব্যাগ টানতে টানতে নিয়ে যাচ্ছে। হয়েছে শান্তি?
আমাকে দাও।
আমি কাটবো না, না আমি কাটবো না। কি কি বাজার নিয়ে এসছো আগে বলে দাও সবাইকে, কি কি এনেছো বলো।
আজকে আমি জানি নিয়ে
এটা চিড়ে, কাঁচা চিড়ে।
কথা দিলে।
আর কি এনেছো? আর কি এনেছো? আর কি এনেছো দেখো।
আর পটাটো
আর
আর অনিয়ন।
আর এটা কি? এটা কি
এটা কি নাঙ্গেল?
তুলতে নারকেল। নারকেলকে কি বলে ইংরেজিতে?
বেগুনি, বেগুনি,
ইমা গো, পড়ে যাবে পড়ে যাবে বাবা। বেগুনি বলে, কোকোনাট।
কোকোনাট।
আর এটা তেল, রিফাইন্ড অয়েল। আজকে চাউমিন বানাতে গিয়ে দেখলাম তেলটাও ফুরিয়ে এসছে, তো দোকান যখন গেছিলাম এটা নিয়ে নিয়েছি। না এখন কাটবো না, পরে কাটবো, পরে কাটবো। এই নাও চকলেট, আর চকলেটটা কেটে দিচ্ছি, সরো সরো দিচ্ছি। একা কাটতে পারবে? দেখো এইটুকুনি ঘেমে গেছে। দেখো বসবে যাও, আমি তরকারিটা বসিয়ে তোমায় স্নান করিয়ে দিব। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করতে হবে, স্কুলে যেতে হবে তো। স্কুল থেকে দিদিমণি ফোন করেছিল, ওই জামা নিয়ে কোথায় যাচ্ছিস? ওই দেখো
আমি পড়বো।
গরমে কটা জামা পরতে হয়, একটা জামা পরেছো তো তুমি।
আমি স্নান করে আসবো না, সেই জন্য আমি জামা পরবো।
ও স্নান করে এসে পরবে বলে রেখে দিচ্ছ নাকি? আচ্ছা হোক, ঠিক আছে। আর এই যে এখানে আমার সাম্বারের মশলা রেডি হচ্ছে, সবেমাত্র লবণ আর হলুদটা দেওয়া হয়েছে, এখন আর কিছু দেবো না, যেহেতু অর্ণাও খাবে। আমি সবজিটা দিয়ে দিই, কষতে থাক মশলার সাথে, ততক্ষণে বাজারগুলো গুছিয়ে নেব।
আমি খাবো না, খাবো না, আমি খাবো না,
খাবি না কি? আসতে কত দেরি হবে ঠিক নেই, খেয়ে নিয়ে তারপরে যাবো।
আমি খাবো না,
না খাবে তো যেতে দেওয়া হবে না, বলে দিলাম।
খাবো না, খাবো না, আমি বাজারে।
হোক, তুমি পালাও, আমিও স্কুলে চলে যাবো, তোমায় নিয়ে যাবো না, ভালো হবে তখন দেখে। রান্না শেষ করে অর্ণাকে স্নান করিয়ে নিয়েছি, এবার ওকে খাওয়াবো। ওই খাওয়ার বাড়তে এসেছি দেখে ওই যে খাবো না খাবো না করছি। গরম গরম ভাত, সাম্বার আর মাছ ভাজা। অর্ণার জন্য ওই বালকুর মাছটাই ভাজা করেছি, যেহেতু কাঁটা কম তাড়াতাড়ি করে খাইয়ে দিতে পারবো। আর আমাদের জন্য না ওই কাঁটা মাছ কটা বের করেছি, 2 পিস করে 4 পিস, মানে ওই ডাব্বাতেই কাঁটা মাছগুলো ছিল বলে ভাবলাম যে মাছ ভাজা করে ফেলি আমাদের জন্য, শুধু শুধু সাম্বার খাবো কেন। আর যদি ওর ইচ্ছে হয় তো মাছের টকটা খাবে, আমার তো ওই টকটা খেতে ভালো লাগছে না, আর কাঁটা মাছ যেহেতু আছে ভাজা করলেই হয়। তো সেই ভেবে মাছটা বের করে রেখেছি, কিন্তু এখন ভাজার সময় নেই জানো তো, ওদিকে তো বেলা হয়ে যাচ্ছে, আমাদেরকে তো 2টোর মধ্যে ওখানে পৌঁছতে হবে, প্রায় 12:45 হয়ে গেছে। আর ওর খাওয়া হতে তো অনেকটাই সময় লেগে যায়, তাই ভাবলাম যে মাছগুলো এখন এভাবেই থাক, আমি এসেই গরম গরম ভাজা করবো। তাছাড়া আগে থেকে ভেজে নিলেও না ঠান্ডা হয়ে যায়, অতটা ভালো লাগে না। স্কুল চেনো সোনা? এই দৌড়াস না, বাইরের পেছনে দৌড়াস না, স্কুলে যাবো, স্কুলের ভেতরে যাবো। চলে গেছে, আর না না, চলো এবার ভেতরে যাই, ভেতরে যাই, ভেতরে যাই, চলো। হ্যাঁ জুতো খোলো, ওখানে বসে জুতো খুলতে হবে। আচ্ছা খোলো, চলো চলো। ও এখানে রেখে দিতে হবে, সবাই রেখেছে বলে। আচ্ছা থাক, এবার চলো, এবার চলো ভেতরে চলো, এবার চলো ভেতরে চলো।
খোলো।
হ্যাঁ খুলেছি, চলো। হ্যাঁ মা, হ্যাঁ করো, কালার হচ্ছে, হ্যাঁ করে ফেলো। কিসে কি কালার করছিস? নেন তুমি করছো না, করে ফেলো। চেচি কেমন করছে সেরকম করো।
അപ്പൊ എന്ത് വേണം? എല്ലാവർക്കും നല്ല ആരോഗ്യമുള്ള കുഞ്ഞുങ്ങൾ വേണം. എവിടെ ജീവിച്ചാലും നമ്മുടെ കുഞ്ഞുങ്ങൾക്ക് ആരോഗ്യം വേണ്ടേ? ഞങ്ങളേതായ എന്ത് സഹായം വേണമെങ്കിലും ഞങ്ങൾ ചെയ്തു തരാം. എന്ത് ഫുഡാണ് സർക്കാർ നിശ്ചയിക്കണത് അത് ഞങ്ങൾക്ക് നിങ്ങൾ ഗുണഭോക്താക്കളാണ്. ഞങ്ങൾ വിളിക്കുന്ന സമയത്ത് നിങ്ങൾ വന്ന് നിങ്ങൾ സാധനം ഞങ്ങൾ തരാൻ തയ്യാറാണ്.
যাও যাও ওখানে যাও।
നമ്മുടെ കുഞ്ഞിനെ നിങ്ങൾ നല്ല രീതിയിൽ കൊടുക്കണം. എന്താ വെച്ചാൽ ഇപ്പൊ പലരും ഇപ്പൊ അങ്ങനെ
আরো রং আছে তো, ওইগুলো নাও।
പിന്നെ നമ്മുടെ അടുത്ത് കൊച്ചിന് വെയിറ്റില്ല.
আমি
അതാണ് നമ്മുടെ ഇപ്പൊ സത്യം പറഞ്ഞാൽ അതിനുവേണ്ടി കൂടുതൽ ഞാൻ വെച്ചിരിക്കുക. കമ്പ്യൂട്ടറാണ് നമ്മുടെ കയ്യിലിരിക്കുന്നത്. എനിക്ക് തോന്നി വെയിറ്റ് ഒന്നും അടിക്കാൻ പറ്റില്ല.
এই এই
അസുഖം വന്നാൽ പോയാലും നമ്മുടെ കുഞ്ഞുങ്ങൾക്ക് വരില്ല. ആരോഗ്യം
ঠেলতে নেই মা, ঠেলতে নেই। হ্যাঁ তুমিও দাঁড়াও, আস্তে করে দাঁড়াও। হ্যাঁ ঠেলবে না।
ചോദ്യമുണ്ട്, അമൃതം കഴിക്കുന്ന പിള്ളേർക്ക് എന്തുകൊണ്ട് വെയിറ്റ് ഇല്ല? അപ്പൊ ഇനി കഴിക്കണുണ്ടോ ഇല്ലയോ എന്നും കൂടി ഞങ്ങൾക്കറിയാം.
ആ അതന്നെ, അങ്ങനെ ഒരു ചോദ്യം ഞാൻ ഇതിന് ശരിക്കും പറഞ്ഞാൽ വല്ലാത്തൊരു അവസ്ഥയിലാണ് എൻ്റെ ഇവിടുത്തെ നിലനിൽപ്പ്. ഇത്ര.
আর তোমার মাছের টক। ও মা চলে এসো, জামাটা পাল্টে দিই, তারপর ঘুমতে হবে। 3টা বেজে গেছে, উঠে এসো, আর খেলা করতে হবে না। এসো বেরো। মা মা কটা বাজে দেখ, দেখো ঘড়িতে কটা বাজে দেখো, 3টা বেজে 40, সরি 20 মিনিট, মানে 3টা 10 বাজে। আর এখানে না ঘুমিয়ে খেলা হচ্ছে। ঠিক আছে, আজকে মজা মজা হয়েছে, এই জন্য আমি পরে করলাম, আমি জানি সেদিন। হ্যাঁ এসে জামা পাল্টে দেবো, এসো। কি
আমি বলে বলতে গেলাম,
মানে যেটা পরে আছিস সেটা পরবি তো?
এটা
এটা পরবি না?
বললাম, এটা আমি বলবো, লিখে দাও, আমি কালকে বলবো।
কালকে পরবি?
এনো, আমি বলবে না।
আর যাবি বাইরে?
মা, মামা দেখবে চলো।
আর বাইরে যাবে? হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি বৃষ্টি এসছে। তুমি কি আর বাইরে নামবে? আর বাইরে নামবে সোনা? যাবে?
না, আমি মামাকে ফিরে দিয়ে।
আয় বাইরে নিয়ে যাস না, ভিজে যাবে। শোন না, ফেলবি না। আরে যা, আমি চুল বাঁধবো, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল, নিয়ে চল, চুল বাঁধবো, চল। ওগুলো ধুয়ে গুছিয়ে রেখে এলাম। যে জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে ওগুলো তুলবো, আর যেগুলো ভেজা আছে একটু উল্টে পাল্টে দেবো। করে এত আওয়াজ করে বৃষ্টি এলো, তবে বেশিক্ষণ নয়, দেখো একটুখানি বৃষ্টি হয়ে বৃষ্টি একটা কমে গেছে, এখন হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। চলো একটু ঘুমোই, 4টা বেজে গেছে।
আমার বিক্রি হয়ে গেছে।
আমরাও ঘুমোইনি আর অর্ণাও ঘুমোয়নি। কতবার করে বলা হলো যে ঘুমিয়ে যাও ঘুমিয়ে যাও, কিন্তু কে শোনে কার কথা। প্রত্যেক দিন আমাদের এখন ঘুমোতে ওই 4টা বেজে যাচ্ছে। তাহলে তো আমি জামা কাপড়গুলো মেলে দিই, তারপর ঘুমবো।
আমি বাবা ফোন
ফোন দেখবো না, ঘুমবো, এখন ঘুমবো, দুষ্টুমি না। চাপ চাপ। আবার বৃষ্টি হলো। বিকালবেলা ওই যে একটু বৃষ্টি হয়ে থেমে গেছিলো, এখন কটা বাজে? 7:30, আবার বৃষ্টি শুরু হয়েছে। এই যে অর্ণা, এবার পাপাকে ফোন দাও, লেখাপড়া করতে হবে। লেখাপড়া করে নি, তারপর আবার ফোন দেখবে। ওঠো ওঠো ওঠো। না ABCD লিখে বন্ধ করে দাও। শোনা মা, আমার গুড গার্ল, এসো তাড়াতাড়ি করে ABCD লিখবো না?
আমার ফোন বন্ধ করে
হ্যাঁ ফোন বন্ধ করে দাও, চলো লেখা করবো।
লেখা করবো তুলছি।
হ্যাঁ এর ছোট খড়িটা আমার দাও, আমায় দাও।
আর লেখা করবো।
হ্যাঁ হ্যাঁ সেটা তোমার, এটা আমার। না ঘর করে দিয়েছি তো, এবার এ লেখো।
মামা বাবা খাবে
বাবা কি খাবে? বাবা চা খেয়ে নিয়েছি, আবার রাতে বেলা ভাত রান্না করলে খাবে। হ্যাঁ বাস, আবার এখান থেকে শুরু করো। দিয়ে
পেট কাটে।
হ্যাঁ এটা কি লিখলে?
হ্যাঁ
এবারে বি লেখো। একটা ছোট একটা বিশাল বড়। আচ্ছা ঠিক আছে, এবার সি লেখো। বাহ ভেরি গুড। এবার ডি। বাহ কত বড়, ভেরি গুড।
এটা বলে
কি কি লিখেছে এবার বলো?
A B C D
Very good. এবারে ই এফ জি এইচ, তাই তো?
S.
হ্যাঁ, এইচ আগে ই লিখতে হবে, তারপরে এফ, সেটা ই, ই
মাটা মামা ই আমি
ই এফ। নাও এবার ই লেখো এখানে। আরেকটা, বাহ। এবারে এফ, এখানে এফ। এটা বড় হয়ে গেছিলো, এটা মুছে দিয়েছি, এ ঘরে চলে এসছে না, এটা এফ এর ঘর তো। নাও এফ লেখো। আচ্ছা সরি, আর মুছবো না, যা। এটি কি হলো, রাগ? আচ্ছা ঠিক আছে, আর মুছবো না। নাও এখানে এফ লেখো। এখানে আচ্ছা, সেটা মুছে দিয়েছি, যা ঠিক আছে। নাও নাও নাও, এখানে আরেকটা দাগ করো। হ্যাঁ, এবারে জি, সি এর মতো করে লেখো। নাও, ঠিক আছে, আমি মুছে দিয়েছি, হয়েছে। নাও এখানে জি লেখো।
রান্না করবো না।
ঠিক আছে, জি লেখো এবারে। ওপরে তোলো, সোজা, নিচে। এটা কি হলো? <laughs> এটা হলো না। এখান থেকে সোজা করো, এখান থেকে সোজা নিয়ে এসো, দিয়ে নিচে নামাও, বাস। হ্যাঁ, এবারে এইচ, এইচটা বলতে হয় না, তাই না? এইচটা লাফিয়ে লাফিয়ে হয়ে যায়। <laughs> এটা কি লিখেছ?
কি লিখেছে?
E
E F G H.
F. কি রে সোনা, এটা রান্নাঘর না অন্য কিছু?
আমি কিছু রান্না করব।
অন্য কিছু রান্নাঘর? তুমি তো বিছানায় বসে রান্না করতে পারতে। আজকে মাগু।
মামা চলে যাবে।
হ্যাঁ মামা, আমি বলছি তুমি বিছানায় বসে রান্না করলে না?
না,
মানে মা রান্না করছে এখানে, তোমাকে রান্না করতে হবে? হ্যাঁ,
শিক্ষা করতে হবে আমাকে,
আচ্ছা
শিক্ষা করতে হবে।
আচ্ছা। কি রান্না করবে তুমি?
আমি জল বানাবো, জল জল।
জল বানাবে? জল কি রান্না করা যায়? কি করে রান্না করতে হয় আমাকে শিখিয়ে দিবে তো।
আজকে আমি মাছ রান্না করবো জল দিয়ে।
ও মাছ রান্না করবে জল দিয়ে। ওর ব্যাটারি পড়ে গেছে, আমি তুলে দিচ্ছি বাবা। উফ, দেখেছো, ও জল দিয়ে মাছ রান্না করবে। আর এদিকে আমার রান্না চলছে। এখানে পেঁয়াজ আর আলুটা ভাজা ভাজা হচ্ছে লবণ হলুদ দিয়ে। আলুগুলো সরু সরু করে কেটেছি, তার কারণ হচ্ছে আজকে রান্না করব ছোট মাছের তরকারি। এখানে মাছগুলো ভেজে তুলে রেখেছি। এই মাছগুলোর নাম ঠিকঠাক আমি জানি না, তবে বেশ ভালো স্বাদ। আগের দিন বাজার থেকে আনা হয়েছিল, মানে যেদিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম পরশু দিন, তার আগে বাজার করা হয়েছিল। তো সেদিন আর ব্লগ করা হয়নি বলে তোমাদের সাথে শেয়ার করিনি। সেদিন বাজার থেকে ভোলা মাছ আর এই মাছ নেওয়া হয়েছিল। তো ভোলা মাছও 4 পিস আছে, 4 পিসের মধ্যে 1 পিস নিয়েছি, কারণ এই ছোটো মাছ তো অর্ণাকে খাওয়ানো সম্ভব নয়, ওই জন্য ওর জন্য 1 পিস ভোলা মাছ আর আমাদের জন্য এই ছোটো মাছগুলো রান্না হবে।
রাতের রান্না তো আমার কমপ্লিট, কড়াইতে হচ্ছে আমাদের জন্য মাছের তরকারি, আর এখানে হচ্ছে অর্ণার মাছের তরকারি। এটা ঝাল দেওয়া আর এটা ঝাল ছাড়া। হাঁড়িতে আছে গরম গরম ভাত। ঘড়ির কাঁটায় এখন রাত 9টা বাজে। আর বেশি দেরি করবো না, তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়বো। সেই আবার ভোর 4টের সময় উঠতে হবে টিফিন বানানোর জন্য। যদি আজকেই হচ্ছে আমার লাস্ট দিন এত ভোর ভোর ওঠার, কারণ কালকে ডিউটিটা হয়ে গেলে পরশু দিন তো সোমবার ওর ছুটি আছে, আর মঙ্গলবার থেকে তো আবার ওর নাইট শিফটে ডিউটি শুরু হয়ে যাবে। আর এত ভোরবেলা উঠে টিফিন বানাতে হবে না, এমনিতে প্রতিদিন যেমন ঘুম থেকে উঠে কাজবাজ শেষ করি ওরকম করলেই হবে। যাই হোক, এই দেখো এটা কি হয়েছে, দেখো কাণ্ড, এ কি বিছানা ভিজেছে তো, দেখো কি করেছে। দেখো আমি কাজ তাড়াতাড়ি শেষ করবো বলছি, এখানে জল ফেলে রেখেছে। এই দুষ্টুমিটা কে করেছে?
আমার কাছে
তোমাকে আমি জল ফেলতে না বলেছি? হ্যাঁ, কি হাসি হচ্ছে দেখো, হে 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 হে, নাকি
নৌকা খেলছি, নৌকা।
নোংরা করছো তুমি?
নৌকা।
নৌকা, এটা কোথা থেকে শিখেছো নৌকা বানানো?
এটা নৌকা না, এটা চোর।
তোমাকে আমি জল নিয়ে খেলতে মানা করেছি?
এটা নৌকা।
আমি বলছি বকবো ভালো হবে।
না, নৌকা।
নোংরা করেছো কেন তুমি? হ্যাঁ, এই আর ঘাঁটিস না, এগুলো এখন মুছে পরিষ্কার করতে হবে। খাওয়া দাওয়া করবো, ভাত হয়ে গেছে, গরম গরম ভাত আর মাছের তরকারি। চলো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। এর মতো সবাইকে গুড নাইট, টাটা। টাটা করে দাও সবাইকে। ওই দেখো রাগু বুড়ি রাগ হয়েছে, টাটা করবে না? টাটা করে দাও সবাইকে।
টাটা।
কেমন করে টাটা করে?